আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM সবুজ বলতে আছি। তো আজকে আমরা দেখাবো যে নর্থ মেসিডোনিয়াতে কোম্পানির রুম কেমন হয়। তো দুইটা ভাই আসছে, আমাকে ফোন দিছিল, বললো যে ভাই আসেন, তো আমাদের সাথে দেখা করেন। তো তাদের কাছে যাবো, আমি এখন যাইতেছি তাদের কাছে, দেখাবো যে কোম্পানির রুম কেমন হয়। তবে একটা কথা বলি আপনাদেরকে সবার আগে, যে সবার রুম একরকম নাও হতে পারে, কারো রুম <clears throat> একটু ভালো হতে পারে, কারো রুম তাদের মতো হইতে পারে। তো আমি আপনাদের একটা ধারণা দিব যে এদেশে কোম্পানির রুমগুলো কেমন হয়। আপনি যখন নর্থ মেসিডোনিয়াতে আসবেন, নর্থ মেসিডোনিয়াতে আসার পরে আপনাকে কোম্পানি সবসময় রুম দিবেই, কোম্পানি রুম দিবে এবং খাবারের টাকাও দেয়। তো এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন কম বেশ সিস্টেম করে দেয়। কারো কোম্পানি একটু খাবার টাকা বেশি দেয়, কারো কোম্পানি একটু খাবার টাকা কম দেয়, তবে আপনাকে রুম দিবেই। তো আপনার রুম একটু ভালো হতে পারে অথবা একটু খারাপও হতে পারে। তো আজকে আমি দেখাবো যে ভাইদের রুম কেমন এবং আমি নিয়ে যাবো ভাইদের রুমে। তো চলেন দেখে আসি ভাইদের রুম কেমন। আজকে আর দুজন ভাই এসে বাংলাদেশ থেকে, তাদের সাথে দেখা করতে এসেছি। ভাইরা কাজ করে, ফ্যাক্টরি জব করে। তখন ভাইদের সাথে দেখা করবো, ভাইদের রুমে যাবো এবং দেখাবো ভাইদের রুমগুলো কেমন। এটা ভাইদের কোম্পানির রুম, অরিজিনাল কোম্পানির রুম। তো এখন যাবো ভাইদের রুমে, দেখবো ভাইদের রুম কেমন। তো ভাইদের রুমে ঢুকছি, এটা ভাইদের ডাইনিং রুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? ভালো আছেন না? ভালো আছেন না ভাই?
এই তো ভালো আছি।
এই তো ভাই, এই যে এটা মনির ভাই, আর ভাইয়ের নাম তো জানি না। হ্যাঁ?
চানখা।
চানখা ভাই। এই মনির ভাই আসলে আমার সাথে বহুত আগে থেকে পরিচয়, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখতেন না মনির ভাই, তখন থেকে ভাইয়ের সাথে পরিচয়। তো ভাই আসছে, আসছে কয়দিন আসছেন?
আমরা 8 তারিখে আসছি।
8 তারিখে আইছে। তো ভাই আমার ফোন দিছে, বলছে ভাই দেখা করেন, তাই ভাইয়ের সাথে দেখা করতে আইছি। তো এটা হচ্ছে ভাইয়াদের যে ড্রয়িং রুম, দেখেন কত বড় ড্রয়িং রুম, দুইজন লোক থাকে শুধু। দেখেন চার, বিশাল বড় ড্রয়িং রুম, শুধু দুইজন লোক থাকে, তাও কত সুন্দর। দেখেন আমার ফেসটা অনেক ভালো লাগছে। হয়তো অনেকে বিশ্বাস করবে কি বিশ্বাস করবে না যে এবারে ফালতু ফালতু কথা বলে, কিন্তু এটা সত্যি। ভাইয়া দুজন থাকে, আমি ভাইয়াদের রুম নিয়ে দেখাবো। এবং ভাইয়াদের এই দেখেন এখানে বসে বসে টেলিভিশন দেখবে, এই যে এখানে সোফা আছে। তো ভাইয়াদের সাথে সাক্ষাৎকারে ভিডিও করব, এটা দেখবেন। এটা ভাইয়াদের কি রান্না রান্না, এটা কিচেন রুম। দেখেন দুইজন লোক শুধু থাকে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গ্লাস, চেহারা দেখার জন্য এটা গ্লাস দেখা যাচ্ছে। দেখেন আমার দেখেন এখানে একটু এসে ভিতরে রুম আছে, আরো অনেক রুম আছে এটার ভিতরে। আর বাইরে যে থাকে, বাইরে দুজন থাকে, এই যে এখানে দুইটা দুইজন থাকে, এই এক পাশে থেকে এই ভাই, এক পাশে থেকে এই ভাই। আর এটা হচ্ছে বাইরের টয়লেট, দেখি বাইরের টয়লেটটা কেমন। আর এটা বাইরের টয়লেট, এটা হচ্ছে পাশে গোসলখানা। তো অনেকেই বিশ্বাস করবেন, হয়তো করবেন না। তো যারাই আসেন ভাই, যাদের কোম্পানি ভালো হবে ইনশাল্লাহ এরকমই পাবেন সবকিছু। এই যে এটা হচ্ছে দেখেন আলমারি, এই দেখেন ওদের রুমে দেখেন সুন্দর ঝাড়বাতি লাগানো আছে, রুমটা দেখেন ঝাড়বাতি লাগানো আছে উপরে সুন্দর।
তো ভাইয়াদের সাথে আমি একটা ভিডিও করবো, অবশ্যই সাক্ষাৎকার ভিডিও করবো। যদি ভাইয়াদের কাছে আইসি, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আইসি, আমার মেবি সময় লাগছে, অনেক সময় লাগছে, আমি নতুন এই এরিয়া এই জন্য। তো দেখেন অনেক সুন্দর ওনাদের যে রুমটা অনেক খুবই সুন্দর। এটা ওয়াশরুম না? এই যে ভাই, এদের একটা ওয়াশরুম আছে, এটা তো ও আইয়ো বাহ, অনেক সুন্দর তো। দেখেন এখানে ওনারা ওনাদের যে মাছ খাবার টাবার ওখানে রাখতে পারবে, রয়েছে ফ্রি। আর এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, এখানে ওনারা জামা কাপড় সব পরিষ্কার করবে। এটা পুরোটাই অ্যাডজাস্ট করছে, খুব সুন্দর করছে, কোম্পানি অনেক ভালো। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি বা এটা কিসের ভাই, কিসের ফ্যাক্টরি ভাই?
এটা আপনার বিস্কিট ফ্যাক্টরি।
তো বিস্কিট ফ্যাক্টরিতে ভাইয়ারা আইছে, বিস্কিট ফ্যাক্টরি না? তো ভাইয়াদের সাথে আমি সাক্ষাৎকারে ভিডিও করবো যে ভাইয়াদের কতদিন লাগছে, কি আসে বিষয়, কোম্পানি কি খবর টবর এবং তাদের যে বেতন, এটা নিয়ে একটা ভিডিও দিব। তো এটা আমি আপনাদের করলাম এই জন্যই যে ভাইয়ারা দুইজন লোক থাকে, দেখেন এত সুন্দর একটা জায়গা, শুধু দুইজন লোক থাকে, মানে একটা বিশাল বড় ফ্যামিলি থাকতে হবে। কিন্তু এখানে আমাদের বাংলাদেশে মনে হয় না যে একটা বড় ফ্যামিলি যে এত বড় বাসা হয়। দেখেন পুরো ডাইনিং টেবিল দেখেন কত সুন্দর, কত বড়। তো এখন ভাইয়াদের সাথে সাক্ষাৎকারের কথা বলবো, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।